কবুল হওয়ার প্রধান শর্তগুলো কি কি বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত উজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জবাব দেওয়া যাবে নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি নামাজের মধ্যেও ওযু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে যদি স্ত্রী নাকের অলংকার না পড়েন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না কথাটা কি সত্য একই পাপ বারবার করে তবা করার পর আবারও একই পাপ করে তবা করে আবারও তৃতীয়বার একই পাপ করে তবা করলে তবা কবুল হবে কি না নীলিমায় অ্যাডি থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত মেয়েদের যে গুণ দেখা উচিত ছেলেদের একই গুণ দেখা উচিত অর্থাৎ দিনদারি আল্লাহভীতি তাকুয়া এটা দেখে তারপর অগ্রাধিকার করা উচিত মুনি একটা লিখেছেন লাশ দেখে আসলে কি গোসল করতে হবে না লাশ দেখে আসলেই গোসল করতে হবে এমন কোনো কথা নেই তবে জানাজার পর লাল দাফন করাতে যদি শরিক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা বিভিন্ন হাদিসের আলোকে সেটি বোঝা যায় কিন্তু দেখে আসলেই যে গোসল করতে হবে ব্যাপারটা সেরকম না আমাতুল্লাহ মৌসুমি আপনি লিখেছেন উজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জব দেওয়া যাবে উজু করার সময় এবং আপনার খাওয়ার ফাঁকে আজানার জব আপনি দিয়ে দিতে পারেন কিন্তু অজু করার সময় আজানের জব দিতে আবার যেন আপনার পানি অপচয় না হয় অনেক দীর্ঘ সময় আপনি পানি ঢাললেন ব্যাপারটি এরকম যেন হয় সে বিষয়টি আপনি লক্ষ্য রাখতে হবে তারিকুল ইসলাম আপনি লিখেছেন নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি নামাজের সময় যদি সিজদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এমনটি করা উচিত নয় কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে আর যদি মোবাইলে নামাজ গান বাজনা ভেতরে থাকেও তারপরেও নামাজ হয়ে যাবে কিন্তু আপনার গান বাজনা ভিতরে রাখার কারণে আপনি গুনাগার হচ্ছেন সেটি নামাজের মধ্যে নামাজের বাইরের সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনাহ করে যাচ্ছেন বিধায় একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগের থেকে থেকে থাকলে আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে আল্লাহ পাকড়াও করবেন জব্দিই করবেন আল্লাহ পাকড়াও অনেক শক্ত সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন পরিচ্ছন্ন করে ফেলবেন সোমাইয়া সাদ্দাম আপনি লিখেছেন আমার কিছু ছবি আত্মীয় নন মহারাম পুরুষের কাছে আছে আমি আগে পর্দা করতাম না এখন পর্দা করি তারা ছবিগুলো ডিলিট করবে না তাহলে আমার এখন করণীয় কি মন সোমাইয়া আপনার যে ছবিগুলো আত্মীয় স্বজন নন মাহারাম পুরুষদের কাছে আছে সেগুলো আপনি তাদেরকে অনুরোধ করে অনুপ্রেরণা করে তাদের কাছ থেকে ডিলাইট করার চেষ্টা করেন বিভিন্নভাবে যদি তারা একান্ত না করে অন্যায় করে রেখে দেয় তাহলে এই তাদের হবে আপনি অন্তত কাছ থেকে দায়মুক্ত হলেন যে আপনি চেষ্টাটা আপনি করলেন ইনশাল্লাহ আপনার কারণে গুণ হবে না কারণ তাজ তাজরি ওয়াজরাতুন ইজরা উখরাল আল্লাহ বলেছেন একজনের পাপের বোঝা আরো বহন করতে হবে না বিধায় আপনি চেষ্টা করেছেন নিষেধ করেছেন তারপর তারা লুকিয়ে ছাপিয়ে যদি করে এটা তাদের পাপ এবং সেই বোঝা আপনাকে বহন করতে হবে না জান্নাতুল ফেরদাউসির আপনি লিখেছেন ভালো মানুষ বেশি দিন বেঁচে থাকে না কথাটা কি সত্য কারণ সমাজে যখন ভালো কোনো মানুষের মৃত্যু হয় তখন এমন কথা বলতে শোনা যায় এটি আমাদের সমাজে প্রচলিত একটি কথা বহুল প্রচলিত একটি কথা যে মানুষ অল্প বয়সে মারা গেলে বলে আর এই ভালো মানুষ বেঁচে থাকে না সত্যি বলতে কি মানুষ যখন মারা যায় তখন আমাদের দিলটা তার প্রতি নরম হয় চরম শত্রুর প্রতিও আমাদের একটু দিলটা নরম হয় এবং তখন তার ভালো মানসিকতার যে দিকগুলো সেই দিকগুলো আমাদের সামনে কিন্তু ফুটে ওঠে অর্থাৎ তিনি ভালো মানুষ হওয়ার যে যে গুণ তার মধ্যে ছিল সেগুলো এতদিনও ছিল কিন্তু আমরা সেগুলো খেয়াল করিনি দোষগুলো শুধু দেখেছি মৃত্যুর পর সেগুলো আমাদের সামনে ফুটে ওঠে তখন আমরা আসলে আবেগে নানা কথা বলে থাকি মূলত কোনো মানুষ অল্প বয়সে মরে যাওয়াটা লোকটা ভালো মানুষ এর লক্ষণ বা নিশ্চিত ভালো মানুষ সেরকম যোগ বিয়োগ করে বলার কোনো সুযোগ নেই অনেক পাপিষ্টরা অনেক অল্প বয়সে মারা যায় আবার অনেক দেরিতে মারা যান এটা নির্ভর করে তার আমলের উপরে তিনি ভালো মানুষ কিনা মন্দ মানুষ এটি তো এই জন্য নবী করিম সাল্লাম একটা হাদিস আছে তিনি বলেছেন খায়রাসিমাল ওয়া সবচেয়ে উত্তম যে অনেক হাসুনা দীর্ঘ হায়াত পেয়েছে এবং তার কাজগুলো সব ভালো ছিল নেকামল ছিল এ মানুষটা সবচেয়ে ভালো অতএব দেখতে হবে যে দীর্ঘ হায়াত পেয়ে তিনি ভালো কাজ করেছেন কিনা সেটি হলো মুখ্য বিষয় ইনশাল আল্লাহ এর মাধ্যমে তিনি আল্লাহ তালার প্রিয় পাত্রে পরিণত হবেন অতএব ভালো মানুষ হলেই অল্প বয়সে মরে যায় এরকম সহজ সমীকরণ করার কোনো সুযোগ নেই নাজমুল হাসাইন শান্ত আপনি লিখেছেন মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা দিতে পারবো পারবো কেউ চাইলে আপনি তাকে কিছু দিতে পারেন না দিতে পারলে ধমক দিবেন না অহম্মদ সাহেলা ফলাতনাল্লা বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিও না তবে তাদেরকে না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে যে আপনি ভিক্ষার হাত প্রসারিত না করে কাজ করুন ভিক্ষা এটা কারোর প্রশংসনীয় নয় সেটা নারী হোক আর পুরুষ হোক সবারই কাজ করা উচিত অতএব পুরুষদের জন্য যেরকম ভিক্ষা করাটা অনুচিত মহিলাদের জন্য ভিক্ষা করাটা একইভাবে অনুচিত একান্ত নিরূপায় না হলে মানুষের কাছে হাত পাতা এটা উচিত নয় বিধায় আপনি তাকে বুঝায় দিবেন আর যদি আপনি না দেন নিরুৎসাহিত করার জন্য তো সেটা এখন তো আপনার ব্যাপার অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আপনার আছে এরপরে জান্নাত আপনি লিখেছেন একই পাপ বারবার করে তবা করার পর আবারও একই পাপ করে তবা করে আবারও তৃতীয়বার একই পাপ করে তবা করলে তবা কবুল হবে কি না একই পাপ একবার করে তবা করার পর যদি আবারও একই পাপ করে মানুষ তবা করে এবং সে পাপ যদি তৃতীয়বারও করে তারপরও যদি তওয়া করে তারপরও তওয়া কবুল হতে পারে আল্লাহ আব্বল আলমিনের গুণবাজক নামগুলো মধ্যে একটা হলো যার অর্থ হলো বারবার যিনি বান্দার তাওয়বা কবুল করেন এই বারবার বান্দার তাওয়া কবুল করার যে সিফত আল্লাহ তালার আছে এই সিফত বা গুণের কারণে বান্দা আল্লাহ তালার কাছে বারবার তওয়া করবেন এবং একবার পাপ হয়ে গেছে দ্বিতীয় তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে আবার তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে শয়তান এটা আমি মানুষকে নিরাশ করে দেয় যে না তুমি কি কোন মুখে আল্লাহ কাছে চাইবে তখন শয়তানকে পাল্টা বলতে হবে মনকে বলতে হবে আল্লাহ তালা দৌবা আমি পরবর্তী তবাটা আগের তবার চাইতে স্ট্রং করার চেষ্টা করব সেটা ঠিক আছে এবং স্ট্রং না হলে নিজেকে নিজে ভৎসনা করব নিজেকে নিজে আত্মশাসন করব সেটা ভি ঠিক আছে তাই বলে আমি তবা থেকে বিরত থাকলে তো আমি হাল ছেড়ে দিলাম একেবারে শয়তানের কাছে পুরোই বল করে তার দিয়ে দিলাম এই জন্য তবা বারবার যদি ভেঙে যায় তারপরে আমাদের তবা করার চেষ্টা অব্যাহত রাখতে হবে এরপরে শাহাদাত হোসেন লিয়ন আপনি জানতে চেয়েছেন দোয়া কবুল হওয়ার প্রধান শর্তগুলো কী কী দোয়া কবুল হওয়ার জন্য মৌলিকভাবে কয়েকটি শর্ত রয়েছে এর ভিতরে সবচেয়ে বড়ো শর্ত হলো যে হালাল উপার্জন থাকতে হবে হালাল উপার্জন হালাল বক্ষণ থাকতে হবে আপনার শরীরটা হারাম দ্বারা গঠিত হলে দেওয়া কবুল হবে না আপনি সেই হারাম থেকে মুক্তির যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে চেষ্টা করতে হবে মুক্তি লাভের তারপরেই সে আলাপে দোয়াকবুলের জন্য আল্লাহ তালা কাছে আপনি ট্রাই করবেন এবং দোয়া করবেন আর দ্বিতীয়ত দোয়া কবলের জন্য তাড়াহুড়া করা যাবে না অর্থাৎ দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নে হচ্ছে না কেন এর জন্য অস্থির হওয়া এটা করা যাবে না বরং অপেক্ষা করতে হবে এবং আশা করতে হবে বিশ্বাস রাখতে হবে যে আমি দোয়া শর্ত যদি পূরণ করে থাকি তাহলে অবশ্যই এ আমার কবুল হবে সেটা আমার জন্য যখন কল্যাণে তখন আল্লাহ তালা আমরা কাঙ্ক্ষিত জিনিসটা দিতে পারেন কাঙ্ক্ষিত না দিতে তার চেয়ে ভালো কিছু দিতে পারেন আঘাতের জন্য সব দিতে পারেন ভাবের কোনো একটা পদ্ধতিতে আমার দোয়া কবুল হতে পারে এই জন্য তাড়াহুড়া করা যাবে না এটিও দোয়া কবুলের অন্যতম প্রধান শর্ত আর আরেকটি দোয়া কবুলের শর্ত হলো হারাম এবং নাজায়জ কাজে দোয়া করা যাবে না অন্যায় কিছু আল্লাহর কাছে চাওয়া যাবে না দোয়ার মাধ্যমে নবী কেরিমসাদ আল্লাহ বলেছেন বান্দা যখন আল্লাহ কাছে দোয়া করে তার সমস্ত দোয়া কবুল হয়ে যায় মালাম মিয়াস্তে আজিল যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে অথবা কোনো পাপের কাজের দোয়া যদি না করে সোনা তালুকদার আপনি লিখেছেন নামাজের মধ্যেও ওজু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানোর নামাজ হবে নামাজের মধ্যে অজু ছুটে গেলে নামাজ কন্টিনিউ করা উচিত নয় হয় আপনাকে বসে যেতে হবে দাঁড়িয়ে থাকতে হবে আর না হয় বের হয়ে যেতে হবে আপনি নামাজ কন্টিনিউ করবেন না বিনা নামাজ পড়া যায়জ নাই এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই আপনার তো আসলে নামাজ নাই তারপর আপনি নামাজ পড়তেছেন তাহলে একরকম লোক দেখানো তো সেখানে হয়েই যায় ইসরাত রিমি আপনি লিখেছেন যদি স্ত্রী নাকের অলঙ্কার না পড়েন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে না এটা একেবারেই কুসংস্কারের জন্য কথা স্ত্রী নাকের অলংকার পড়া না পড়ার সাথে স্বামীর লাভ ক্ষতির কোনো সম্পর্ক নেই